শ্রীকৃষ্ণের বাণী ও শিক্ষা মানুষকে জীবনের বিভিন্ন দিক থেকে অনুপ্রাণিত করে। এখানে শ্রীকৃষ্ণের পঞ্চাশটি মোটিভেটিভ বাণী তুলে ধরা হল, যেগুলো মূলত শ্রীমদ্ভাগবত গীতা এবং অন্যান্য উৎস থেকে সংগৃহীত। যা কিছু ঘটছে তা ভালোর জন্য ঘটছে। যা কিছু ঘটেছিল তা ভালোর জন্য ঘটেছিল, আর যা কিছু ঘটবে তাও ভালোর জন্য ঘটবে। যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে তারাই প্রকৃত বিজয়ী। কর্ম করো, ফলের আশা রেখো না। ভয় কখনো তোমাকে কষ্ট দিতে পারে না যদি তুমি সাহসী হও। তোমার মন যেমন হবে, জীবন তেমনই হবে। সংসারে নিরাসক্ত হয়ে কাজ করো, তাহলেই শান্তি পাবে। প্রত্যেকেই তাদের নিজ নিজ কর্মের জন্য দায়ী। তোমার বিশ্বাসই তোমাকে গড়বে বা ভাঙবে। যদি তুমি সৎ পথে থাকো, তাহলে কখনোই তোমাকে ভয় করতে হবে না। মানুষের মনই তার সবচেয়ে বড় শত্রু এবং সবচেয়ে বড় বন্ধু। সত্যের পথে চললে তোমার সাথে সর্বদা আমি আছি। কোনো কিছু নিয়ে উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন নেই, যা হবে তা সঠিক সময় হবে। অহংকারী সকল পাপের মূল। জীবনে পরিশ্রমই সবচেয়ে বড় ধন। জ্ঞান অর্জন করলে তুমিই হবে প্রকৃত ধনী। তুমি যা চাইবে তা পাবার জন্য তোমাকে আগে তার যোগ্য হতে হবে। আত্মবিশ্বাস হল সফলতার প্রথম ধাপ। তুমি যদি নিজের দায়িত্ব পালন করো, তবে ঈশ্বর তোমার পথ প্রদর্শন করবেন। মনকে নিয়ন্ত্রণ করতে পারলেই প্রকৃত শান্তি লাভ হবে। সবচেয়ে বড় যোদ্ধা সেই যে নিজেকে জয় করতে পেরেছে। অহংকার মানুষকে ধ্বংস করে, নম্রতা মানুষকে গড়ে তোলে। কর্মই তোমার পরিচয়। অজ্ঞতা হল জীবনের সবচেয়ে বড় অভিশাপ। সাহসী মানুষই সাফল্যের স্বাদ আস্বাদন করতে পারে। সংযমই সফলতার মূল চাবিকাঠি। পরিবর্তনই জীবনের চিরন্তন সত্য। যে নিজেকে ভালোবাসে সে পৃথিবীকে ভালোবাসতে শেখে। নিজের উপর বিশ্বাস রাখো, তুমি সব করতে পারবে। অন্যদের সঙ্গে তুলনা করো না, নিজের লক্ষ্য পানে এগিয়ে যাও। প্রকৃত সুখ আসে অন্তরের শান্তি থেকে। কেবল নিজের স্বার্থের জন্য কিছু করার চেষ্টা করো না, অন্যদেরও উপকার হয় এমন কিছু করো। অজ্ঞতার অন্ধকার দূর করতে হলে জ্ঞানের আলো প্রয়োজন। অসীম ধৈর্য তোমাকে সফলতার পথে এগিয়ে নেবে। নিজেকে ভালোবাসা মানে ঈশ্বরকে ভালোবাসা।
যা কিছু করো সেটি নিষ্ঠা ও সততার সাথে করো। জীবনে কষ্ট আসবেই, কিন্তু সেই কষ্টকে গ্রহণ করাই হল প্রকৃত বীরত্ব। কাম, ক্রোধ ও লোভ মানুষকে সর্বনাশের পথে নিয়ে যায়। জীবনে সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সমানভাবে গ্রহণ করতে শেখো। নিজের বিশ্বাস কখনো হারিয়ে ফেলো না, তা তোমাকে সব সময় শক্তি দেবে। প্রেম এবং সহানুভূতি মানুষের সেরা গুণাবলী। নিজেকে জানো, তাহলেই তুমি সর্বশক্তিমান হবে। সমস্যা এলে তাকে ভয় করো না, বরং তা থেকে শিক্ষা গ্রহণ করো। মনের শক্তি সবচেয়ে বড় শক্তি। নিরাসক্ত হয়ে কাজ করো, তাহলেই প্রকৃত আনন্দ পাবে। দুঃখের মধ্যে নিজেকে হারিয়ে ফেলো না, বরং তা থেকে উন্নতির পথ খুঁজে নাও। যা পেয়েছ তাতে সন্তুষ্ট হও এবং যা অর্জন করতে চাও তার জন্য কাজ করো। ক্ষমাই হল সবচেয়ে বড় প্রতিশোধ। অন্যদের ভালো করার চেষ্টা করো এবং তা থেকে প্রকৃত সুখ পাবে। সাফল্য ও ব্যর্থতা দুটিই জীবনের অংশ, কিন্তু কর্মহীনতা সবচেয়ে বড় ব্যর্থতা। মানুষের চিন্তা এবং বিশ্বাসই তার ভবিষ্যৎ নির্ধারণ করে। এই বাণীগুলো আপনার জীবনে অনুপ্রেরণা যোগাতে পারবে এবং মানসিক শক্তি বাড়াতে সহায়তা করবে।